আলফাডাঙ্গায় চরাঞ্চলের ১০০ খামারিদের মাঝে হাঁস বিতরণ। ফরিদপুরের আলফাডাঙ্গায় মধুমতি নদীবেষ্টিত চরাঞ্চলের নারী পুরুষদের আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করে তুলতে খামারিদের মাঝে হাঁস বিতরণ করা হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরে ১০০ সুফলভোগী খামারির হাতে ২১টি করে মোট ২,১০০টি হাঁস প্রদান করা হয়। প্রতিটি খামারের ঘরের জন্য ৮,৮০০ টাকা ব্যয়ে ঘর নির্মাণ করে দেওয়া হচ্ছে। পাশাপাশি এসব হাঁস পালনের জন্য ৩ মাসের দানাদার খাদ্য দেওয়া হয়েছে। এর আগে এ উপলক্ষে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সজীব কুমার বিশ্বাস ও জেলা প্রাণী সম্পদ প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার AKM Asjad. Faridpur Alfadanga থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.